আজ সকালে প্রিজাইডিং অফিসার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে জেলা নির্বাচন অফিসের কার্যালয়ে ২০৩টি ভোটকেন্দ্রের ১০৯৮টি ভোটকক্ষের ব্যালট পেপার, ব্যালট বাক্স, সিল, ভোটার তালিকা ও অন্যান্য প্রয়োজনীয় সকল নির্বাচনী সামগ্রী বিতরণ করেন জেলা নির্বাচন কর্মকর্তা sm শাহাদাত হোসেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় নিরাপদ পরিবেশে সরঞ্জামগুলো সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে পৌঁছাচ্ছে এবং কাজ চলছে।
আজকে আসলে আমরা বিভিন্ন ৯টি উপজেলায় আমাদের রিটার্নিং অফিসার আমাদের যিনি মহোদয় আছেন, রিটার্নিং অফিসার মহোদয়ের নির্দেশক্রমে আমরা আজকের ৯টি উপজেলার আমরা সরঞ্জাম দিব। আমাদের ফর্ম প্যাকেট রয়েছে, বিভিন্ন মার্কিং সিল রয়েছে, অফিসিয়াল সিল রয়েছে এবং দুই ধরনের ব্যালট, একটি হচ্ছে গণভোটের এবং আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের। তো এক্ষেত্রে আমরা ২০৩টা কেন্দ্র আপনারা জানেন, এই পোস্টাল কাউন্টিং গণনা বাদে আমাদের ২০৩টা কেন্দ্রে এবং ১০৯৮টি কক্ষের মালামাল যাবে আজকে বিভিন্ন উপজেলায়। সেক্ষেত্রে আমরা আজকে প্রথমে আমরা শুরু করেছি রামগড় এবং গুইমারা দিয়ে, পর্যায়ক্রমে এভাবে করে আমরা ৯টি উপজেলার মালামালগুলো দিব।